একজন আলেম তৈরি হবে, হাজারো লাখো মানুষকে হেদায়েতের পথে এনে জান্নাতি বানিয়ে দেবে, ঠিক কিনা?
একজন আলেম তৈরি হবে, হাজারো লাখো মানুষকে হেদায়েতের পথে জান্নাতি বানিয়ে দেবে, ঠিক কিনা?
শয়তানের মিশন মানুষকে জাহান্নামী বানানো।
শয়তানের মিশন মানুষকে জাহান্নামী বানানো।
আলেম এসে শয়তানের কোমরে লাথি মেরে এজন্য শুরু থেকেই তালেবুল ইলমের পেছনে শয়তান লেগে থাকে, এই পথ থেকে তাকে বিচ্যুত করবার জন্য, সরিয়ে দেবার জন্য, ঠিক কিনা?
আলেম এসে শয়তানের কোমরে লাথি মেরে, এজন্য শুরু থেকেই তালেবুল ইলমের পেছনে শয়তান লেগে থাকে, এই পথ থেকে তাকে বিচ্যুত করবার জন্য, সরিয়ে দেবার জন্য।
চাকরি পাবা না, কি করবা, মানুষ দাম দিবে না, মানুষ এখনই দাম দেয় না, দেখো না স্কুলে পড়লে কি দাম দেয়, আর তোমারে পুষেই না, কি লাভ এ সমস্ত পীড়া।
চাকরি পাবা না, কি করবা, মানুষ দাম দিবে না, মানুষ এখনই দাম দেয় না, দেখো না স্কুলে পড়লে কি দাম দেয়, আর তোমারে পুষেই না, কি লাভ এ সমস্ত পীড়া।
এ সমস্ত জিনিস বুঝিয়ে শুনিয়ে বিভিন্ন সিস্টেমে সরিয়ে দেওয়ার ধান্দা মিস্টার ইবলিস করে না, করে না?
এ সমস্ত জিনিস বুঝিয়ে শুনিয়ে বিভিন্ন সিস্টেমে সরিয়ে দেওয়ার ধান্দা মিস্টার ইবলিস করে না, করে না।
ডাকাত কোন বাড়িতে যায়?
ডাকাত কোন বাড়িতে যায়?
যে বাড়িতে মাল নাই, কন্যা কেন?
যে বাড়িতে মাল নাই, কন্যা কেন?
ফকিরের বাড়িতে যায়, চোর ফকিরের বাড়িতে যায় চুরি করতে, ডাকাত ডাকাতি করবার জন্যে নিঃস্ব আর মিসকিনের বাড়িতে যায়।
ফকিরের বাড়িতে যায়, চোর ফকিরের বাড়িতে যায় চুরি করতে, ডাকাত করবার জন্য নিঃস্ব মিসকিনের বাড়িতে যায়।
কই যায়?
কই যায়?
সম্পদওয়ালার বাড়িতে, যার কাছে সম্পদ আছে।
সম্পদওয়ালার বাড়িতে, যার কাছে সম্পদ আছে।
আসমানি এলেম যে কত বড় দামি সম্পদ, এটা কেউ না বুঝলেও ইবলিস মিয়া ঠিকই বুঝে, ঠিক কি ঠিক না?
আসমানি এলেম যে কত বড় দামি সম্পদ, এটা কেউ না বুঝলেও ইবলিস মিয়া ঠিকই বুঝে,
তবে আমাদের দেশে কিছু আছে যারা ইবলিসও যেটা বুঝতে পারে, যেটার দাম আর কদর, সেটা তারাও বুঝতে চায় না।
তবে আমাদের দেশে কিছু আছে যারা ইবলিসও যেটা বুঝতে পারে, যেটার দাম আর কদর, সেটা তারাও বুঝতে চায় না।
বোঝা গেল ইবলিসের চাইতেও অধম
বোঝা গেল ইবলিসের চাইতে অধম
আছে না নাই?
আছে না না?
দোয়া করেন আল্লাহ পাক তাদের কপাল এই হেদায়েতের দৌলত নসিব করে দেন, সহি বুঝ দান করেন, বলি আমিন।
দোয়া করেন আল্লাহ পাক তাদের কপাল এই হেদায়েতের দৌলত নসিব করে দেন, সহি বুঝ দান করেন, বলি আমিন।
মুআজ্জাজ হাজরিন, তো বলছিলাম এই সম্পদগুলো, সম্পদওয়ালা বাড়ি, এই ছোট্ট কচি কচি শিশু যারা ভবিষ্যতে এক একজন ইলমে দ্বীনের ধারক বাহক হবে, নবীদের ওয়ারিশ হবে,
মুআজ্জাজ হাজরিন, তো বলছিলাম এই সম্পদগুলো, সম্পদওয়ালা বাড়ি, এই ছোট্ট কচি কচি শিশু যারা ভবিষ্যতে এক একজন ইলমে দ্বীনের ধারক বাহক হবে, নবীদের ওয়ারিশ হবে,
এদের সম্পদটা লুট করার জন্য ইবলিসের বাহিনী কাজ করে কি করে না?
এদের সম্পদটা লুট করার জন্য ইবলিসের বাহিনী কাজ করে কি করে না?
অতএব এদেরকে হেফাজত করবার জন্য, শয়তানের খপ্পর থেকে মুক্ত রাখবার জন্য সার্বক্ষণিক তদারকির প্রয়োজন নাই?
অতএব এদেরকে হেফাজত করবার জন্য, শয়তানের খপ্পর থেকে মুক্ত রাখবার জন্য সার্বক্ষণিক তদারকির প্রয়োজন নাই।
আসতে বলেন, সার্বক্ষণিক পাহারাদারির দরকার নাই?
আসতে বলেন, সার্বক্ষণিক পাহারাদারির দরকার নাই।
এই পাহারাদারি করেন আসাতিজা একরাম, উস্তাদ এবং শিক্ষকরা, ঠিক কি ঠিক না?
এই পাহারাদারি করেন আসাতিজা একরাম, উস্তাদ এবং শিক্ষকরা, ঠিক কি ঠিক না?
এখন যদি উস্তাদরা নিজেদের জীবিকা নির্বাহের জন্য চারিদিকে বেরিয়ে দৌড়াদৌড়ি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, এটা করেন, ওটা করেন, তাহলে ছাত্রদেরকে সার্বক্ষণিক নিগরানি করা, তদারকি করা কি সম্ভব?
এখন যদি উস্তাদরা নিজেদের জীবিকা নির্বাহের জন্য চারিদিকে বেরিয়ে দৌড়াদৌড়ি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, এটা করেন, ওটা করেন, তাহলে ছাত্রদেরকে সার্বক্ষণিক নিগরানি করা, তদারকি করা কি সম্ভব?
আসতে বলেন।
আসতে বলেন।
এজন্য অন্য লাইনের শিক্ষক আর ইলমে দ্বীনের লাইনের শিক্ষকের ভিতরে আকাশ পাতাল পার্থক্য আছে, ঠিক কি ঠিক না?
এজন্য অন্য লাইনের শিক্ষক আর ইলমে দ্বীনের লাইনের শিক্ষকের ভিতরে আকাশ পাতাল পার্থক্য আছে, ঠিক কি ঠিক না?
মেরে মুহতারাম দোস্ত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা বুইসতু মুআল্লিমা, নিশ্চয় আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি।
মেরে মুহতারাম দোস্ত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা বুইসতু মুআল্লিমা, নিশ্চয় আমি প্রেরিত হয়েছি।
নবীজি বলেন, আমি শিক্ষক হিসেবে, মুআল্লিম হিসেবে এসেছি, উস্তাদ হিসেবে এসেছি।
নবীজি বলেন, আমি শিক্ষক হিসেবে, মুআল্লিম হিসেবে এসেছি, উস্তাদ হিসেবে এসেছি।
যেদিন থেকে নবীজি নবুয়ত লাভ করেছেন, উস্তাদের দায়িত্ব পেয়েছেন, সেদিন থেকে দুনিয়ার আয় উপার্জন বন্ধ করে দিয়েছেন।
যেদিন থেকে নবীজি নবুয়ত লাভ করেছেন, উস্তাদের দায়িত্ব পেয়েছেন, সেদিন থেকে দুনিয়ার আয় উপার্জন বন্ধ করে দিয়েছেন।
নবুয়তের আগ পর্যন্ত নবীজি জীবিকা নির্বাহের জন্য ব্যবসার পথ গ্রহণ করেছিলেন, ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করতেন।
নবুয়তের আগ পর্যন্ত নবীজি জীবিকা নির্বাহের জন্য ব্যবসার পথ গ্রহণ করেছিলেন, ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করতেন।
যেদিন থেকে নবুয়ত লাভ করেছেন, উম্মতের দায়িত্ব এবং শিক্ষকের গুরু দায়িত্ব পেয়েছেন, সেদিন থেকে সব কাজ থেকে বিচ্ছিন্ন হয়ে এই পেশাতেই আত্মনিয়োগ করেছেন।
যেদিন থেকে নবুয়ত লাভ করেছেন, উম্মতের দায়িত্ব এবং শিক্ষকের গুরু দায়িত্ব পেয়েছেন, সেদিন থেকে সব কাজ থেকে বিচ্ছিন্ন হয়ে এই পেশাতেই আত্মনিয়োগ করেছেন।
সুবহানাল্লাহ। এরপর থেকে নবীজির জীবিকা নির্বাহ হতো কি দিয়ে?
এরপর থেকে নবীজির জীবিকা নির্বাহ হতো কি দিয়ে?
নবুয়তের পর থেকে 15 বছর পর্যন্ত শুধুমাত্র হাদিয়ার মাধ্যমে।
নবুয়তের পর থেকে 15 বছর পর্যন্ত শুধুমাত্র হাদিয়ার মাধ্যমে।
আসতে বলুন, কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
হাদিয়ার মাধ্যমে।
হাদিয়ার মাধ্যমে।
নবীজি উম্মতের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন, আর উম্মত নবীজি এবং তার পরিবারের দুনিয়াবি প্রয়োজন পুরো করবার জন্য সজাগ দৃষ্টি রেখেছে।
নবীজি উম্মতের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন, আর উম্মত নবীজি এবং তার পরিবারের দুনিয়াবি প্রয়োজন পুরো করবার জন্য সজাগ দৃষ্টি রেখেছে।
তারা নবীজির প্রয়োজনগুলো পুরো করবার জন্য হাদিয়ার ব্যবস্থা করেছে, ঠিক কিনা?
তারা নবীজির প্রয়োজনগুলো পুরো করবার জন্য হাদিয়ার ব্যবস্থা করেছে, ঠিক কিনা?
15 বছরের পর থেকে হাদিয়ার সাথে গনিমতের মালও যোগ হয়েছে।
15 বছরের পর থেকে হাদিয়ার সাথে গনিমতের মালও যোগ হয়েছে।
নবুয়ত পূর্ব জীবনে নবীজির জীবিকা নির্বাহ হতো ব্যবসার মাধ্যমে।
নবুয়ত পূর্ব জীবনে নবীজির জীবিকা নির্বাহ হতো ব্যবসার মাধ্যমে।
নবুয়ত পরবর্তী জীবনে নবীজির জীবিকা নির্বাহ হতো হাদিয়া এবং গনিমতের মাধ্যমে।
নবুয়ত পরবর্তী জীবনে নবীজির জীবিকা নির্বাহ হতো হাদিয়া এবং গনিমতের মাধ্যমে।
আমি বুঝাতে পেরেছি?
আমি বুঝাতে পেরেছি?
তাহলে বলেন দেখি, হাদারাতে ওলামা একরাম যারা শিক্ষকতার পেশায় নিজেদেরকে নিয়োজিত করেছেন, তাদের জন্য অন্য পেশায় যোগ দেওয়া এটাই কি সুন্নত সম্মত, নাকি সবকিছু থেকে আলাদা হয়ে বাচ্চাদের নিগরানি করা, তদারকি করা, উম্মতের রাহবর তৈরি করা, উম্মতের দিক নির্দেশক তৈরি করা বেশি গুরুত্বপূর্ণ, ঠিক কিনা?
তাহলে বলেন দেখি, হাদারাতে ওলামা একরাম যারা শিক্ষকতার পেশায় নিজেদেরকে নিয়োজিত করেছেন, তাদের জন্য অন্য পেশায় যোগ দেওয়া এটাই কি সুন্নত সম্মত, নাকি সবকিছু থেকে আলাদা হয়ে বাচ্চাদের নিগরানি করা, তদারকি করা, উম্মতের রাহবর তৈরি করা, উম্মতের দিক নির্দেশক তৈরি করা বেশি গুরুত্বপূর্ণ?
আর তাদের সবকিছু প্রয়োজন পুরো করার দায়িত্ব হলো এলাকাবাসীর,
তাদের সবকিছু প্রয়োজন পুরো করার দায়িত্ব হলো এলাকাবাসীর,
তাদের প্রয়োজন পুরো করার দায়িত্ব হলো উম্মতের।
তাদের প্রয়োজন পুরো করার দায়িত্ব হলো উম্মতের।
উম্মত যদি তাদের এই দায়িত্বে শৈথিল্য প্রদর্শন করে, কিয়ামতের দিন ঠিকই কাঠগড়ায় দাঁড়ানো লাগবে, ঠিক কিনা?
উম্মত যদি তাদের এই দায়িত্বে শৈথিল্য প্রদর্শন করে, কিয়ামতের দিন ঠিকই কাঠগড়ায় দাঁড়ানো লাগবে, ঠিক কিনা?